ঘন্টা পরীক্ষা দেওয়ার পর আমরা দেখি বাচ্চারা কি কি বানিয়েছে। সুন্দর একটি জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানেও একটি আলাদা ধরনের ঘর সাজানোর কাগজের জিনিস তৈরি করা হয়েছে। এদিকে ছোট্ট বাচ্চাটিও ক্লাস ওয়ানে পড়ে, তাসিনাও সুন্দর একটা কাগজের তৈরি, সাদা কাগজ, বিভিন্ন ধরনের কাগজ এবং রং করে একটি ফুলের মতো জিনিস তৈরি করেছে। এখানে বনিকে দেখা যাচ্ছে যে দেশলাই কাঠি দিয়ে সুন্দর একটা জিনিস তৈরি করছে। এখনো জিনিসটি কমপ্লিট হয়ে ওঠেনি, সেটির কাজ চলছে। এখানে শাশ্বতী বিজ্ঞানের একটা মডেল তৈরি করেছে। এটা কি তৈরি করছো তুমি?
বিজ্ঞানের মডেল।
বিজ্ঞানের মডেলে কি এটা কি বুঝিয়েছো এটাতে?
অক্সিজেনের পারমাণবিক গঠন।
শাশ্বতী বানিয়েছে অক্সিজেনের পারমাণবিক গঠন, মানে এখনো প্রস্তুত হয়নি, কাজ চলছে, আরো কিছুটা কাজ বাকি রয়েছে। লাবিব এখানে মাটির তৈরি কিছু জিনিস তৈরি করেছে সুন্দরভাবে। আপনারা দেখছেন যে এক ঘন্টা বসে বসে মাটি দিয়ে এই সমস্ত জিনিস তৈরি করেছে। প্রত্যেকে কিছু না কিছু জিনিস তৈরি করছে, কেউ ছবি আঁকছে, কেউ বা মাটির তৈরি জিনিস তৈরি করছে। এখানে সুন্দর জিনিস। তুমি কি তৈরি করেছো? তুমি এটা কি বানিয়েছো?
এটা
হ্যাঁ
এটা নড়ে নড়ে।
হ্যাঁ এটা হ্যাঁ আচ্ছা, বা এটা কে তৈরি করছে এত সুন্দর জিনিসটা? আচ্ছা, তুমি কি কি দিয়ে বানালে?
রঙিন কাগজ রাধা।
আচ্ছা, সুন্দর একটি জিনিস তৈরি করেছে। এদিকে আস্তিকও একটা জিনিস তৈরি করেছে। আস্তিক এটা তৈরি করার পর কি করবে? এটা কি ঘর সাজানো কাজে ব্যবহার হবে? আচ্ছা, আস্তিকও একটা আলাদা ভিন্ন ধরনের। আপনারা দেখছেন একটা বিশেষত্ব রয়েছে, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা কিছু না কিছু তৈরি করেছে, কারো সাথেই কারোর মিল নেই, প্রত্যেকে আলাদা, একদম ভিন্ন স্বাদের। অঙ্কিতা, তুমি কি তৈরি করেছো?
কাগজ।
দেখি ওটা কেমন করে ঝুলিয়ে রাখবে। বা সুন্দর। এখানে একটা অভাবনীয় জিনিস যেটা খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ে লক্ষ্য করা যায়। দেখুন, প্রত্যেকেরই কিন্তু ধরনগুলো আলাদা, প্রত্যেকেই আলাদা আলাদা কিছু তৈরি করেছে, প্রত্যেকের সাথে প্রত্যেকেরই আলাদা কোনো বিশেষত্ব রয়েছে। কেউ কাউকে অনুকরণ করছে না, প্রত্যেকেরই নিজস্ব ভাবনা, সেই ভাবনা অনুযায়ী প্রত্যেকে আলাদা আলাদা জিনিস ফুটিয়ে তুলেছে। বাহ, এখানে তুমি কি করছো রাজিকুল?
বাড়ি তৈরি হয়েছে।
বাড়ি তৈরি করেছো, বাহ সুন্দর। দেখছি বাড়ি তৈরির কাজ এখনো শেষ হয়নি, বাড়ি তৈরির কাজ চলছেই।
এখানে দেখি সুন্দর একটা ফুলদানি তৈরি করেছে। এই ফুলদানিটা কে তৈরি করেছে? বাহ, সুন্দর। আচ্ছা, এটা কাগজ দিয়ে তৈরি করেছো। এখানেও আমরা দেখছি একটি আলাদা ফুলের কিছু কাজ তৈরি হয়েছে। এটা তোমার কমপ্লিট হয়েছে না বাকি আছে? আর একটু আর একটু বাকি আছে। বাহ, তবে কাজ এখনো আমাদের সম্পূর্ণ শেষ হয়নি, কাজ এখনো চলছে। তুমি কি তৈরি করছো এটা? আচ্ছা, আমি যে জিনিসটা বারে বারে বলার চেষ্টা করছি, প্রত্যেকেই দেখুন ভিন্ন ধরনের, প্রত্যেকেরই আলাদা আলাদা জিনিস, কেউ কাউকে অনুকরণ করছো না। এখানে তনুজা একরকম করেছে, তৃষা আবার সম্পূর্ণভাবে আলাদা রকম করেছে, এদিকে রাহাত আলাদা করেছে, এখানে আবার আলাদা রকম। এখানে তুই এটা তুমি তৈরি করছো বা পিপির একজন ছাত্রী অনিন্দিতা তৈরি করছে। এটা কি বানাচ্ছ তুমি অনিন্দিতা? তুমি কি তৈরি করছো এটা? এটা ফুল, গোলাপ ফুল। বাহ, সুন্দর। প্রত্যেকে দেখছি আলাদা আলাদা ভূমিকা। তুমি কি তৈরি করেছো কি? শিব ঠাকুর। বাহ, শিব ঠাকুরের সাথে সাথে ত্রিশূলও রয়েছে, সুন্দর। এদিকে ঋত্বিক কিছু একটা তৈরি করার চেষ্টা করছে, এদিকে বেবিও চেষ্টা করছে। প্রত্যেকে আলাদা আলাদা কিছু না কিছু জিনিস তৈরি করছে। খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ে যে কর্মশিক্ষা পরীক্ষাটি, সেটি একদম অভিনব পদ্ধতিতে আমরা নেওয়ার চেষ্টা করি। প্রত্যেকে যে বাড়ি থেকে কিছু তৈরি করে নিয়ে আসলাম, মা বাবার সাহায্য নয়, নিজে নিজেই তৈরি করুন। নিজে নিজে তৈরি করে আমরা চেষ্টা করছি, আমরা পরবর্তীতে অর্থাৎ আমরা ফাইনাল পরীক্ষা চেষ্টা করব যে প্রত্যেকেই বিজ্ঞানের মডেল তৈরি করবে। আমরা পরবর্তীতে চেষ্টা করব এই জিনিসগুলো আমরা আগের বছর থেকে শুরু করেছি, এরপর আমরা চেষ্টা করব যে বিজ্ঞানের মডেলও, অর্থাৎ ছোট থেকেই বিজ্ঞানধর্মী যে মানসিকতা সেটা উন্মেষ কী করে বাচ্চাদের মধ্যে হয়, সেই উন্মেষ করার চেষ্টা আমরা চালানোর চেষ্টা করছি, যাতে বাচ্চারা সুন্দর সুন্দর বিজ্ঞানের জিনিস মডেল যেমন আবিষ্কার করবে, যখন বিদ্যালয়ে বিজ্ঞানের বিভিন্ন মডেল তৈরি করবে, তার মানে আমাদের বুঝতে লাগবে সেই বিষয়টা সম্পর্কে জানে। অর্থাৎ সে যখন বিষয়টি সম্পর্কে জানবে, তাহলে বিজ্ঞানের প্রতি যে ভালোবাসা, অর্থাৎ গ্রাম বাংলার গ্রাম বাংলার যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলেও বাচ্চাদের মধ্যে এক বিজ্ঞানধর্মী যে মানসিকতা, বিজ্ঞান পড়ার প্রতি যে আকর্ষণ, সেটা ধীরে ধীরে বাড়বে। সেই উদ্দেশ্যে অর্থাৎ হাতে কলমে শিক্ষা, যেই কাজটা বারে বারে আমরা চেষ্টা করি যে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা যেটা রয়েছে সেই পুঁথিগত বিদ্যাটায় আটকে না থাকে, যাতে প্রত্যেকে নিজের হাতে কিছু করুক। অর্থাৎ যেটা আমরা বিশ্বাস করি যে হান্ড্রেড পারসেন্ট এমপ্লয়েড এডুকেশন, শুধুমাত্র কোনো জবের মধ্যে আটকে না থেকে নিজেরাই জব ক্রিয়েশন করা, সেই বিষয়টার উপর আমরা চেষ্টা করছি যে কিভাবে সেই বিষয়টা বাচ্চাদের মধ্যে তুলে ধরা যায়, কোন পদ্ধতিতে তারা নিজেরাই জিনিস তৈরি করবে। অর্থাৎ এই জিনিসটা থেকে খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় আবারও বোঝানোর চেষ্টা করছে যে শুধুমাত্র আমরা পুঁথিগত বিদ্যা, অর্থাৎ কাগজে কলমে যে বিদ্যা রয়েছে মুখস্থ করলাম, লিখলাম, সেটার উপর সীমাবদ্ধ না থেকে প্রত্যেকেরই নিজের হাতকে ব্যবহার করে, নিজের বুদ্ধিকে ব্যবহার করে কি করে এমন একটা জিনিস তৈরি করা যায় যেটা যেমন একদিকে সৌন্দর্য বোধ হয়ে যাবে, ঠিক তেমনিভাবে কী করে নতুন কিছু উদ্ভাবন করা যায়, অর্থাৎ উদ্ভাবনী শক্তির বিকাশ কী করে বাচ্চাদের মধ্যে হয়, সেই বিষয়টি আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এবং আমাদের বোঝানোটা অনেকটাই সার্থক হয়েছে, কারণ তারা স্বতঃস্ফূর্তভাবে সেই বিষয়টার প্রতি যেমন অংশগ্রহণ করেছে, ঠিক তেমন তেমনভাবেই তারা আমাদের সামনে তুলে ধরেছে যে হ্যাঁ, আমরাও চাই এই ধরনের যে শিক্ষা ব্যবস্থা, যে ব্যবস্থায় আমাদের আমরা নিজেরা অ্যাক্টিভ হব। তো এই বিষয়টা আমরা দেখছি। আমাদের এই বিষয়টা করার পিছনে আরও কারণ রয়েছে যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, কি করে পঞ্চ ইন্দ্রিয়র পাঁচটা ইন্দ্রিয়কেই যত সম্ভব তাদেরকে সেটাকে সক্রিয় করার চেষ্টা করা, যাতে আমরা বুঝতে পারি বা চেষ্টা করতে পারি প্রত্যেকটা বাচ্চার পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে কোনো একটি ইন্দ্রিয় সক্রিয় রয়েছে, আবার কোনো একটা ইন্দ্রিয় সক্রিয় নেই। তো যেটা সক্রিয় রয়েছে সেটাকে কাজে লাগিয়ে সে বিষয়টা আরও ভালোভাবে বোঝার চেষ্টা করবে। সেই জন্যই আমরা এই ইনিশিয়েটিভটা নিয়েছি যে বাচ্চাদের মধ্যে হাতে কলমে কাজ করা যে মানসিকতা, সেটাকে কি করে বৃদ্ধি করা যায় এবং ধীরে ধীরে আমরা সেটাকে বিজ্ঞান মডেল থেকে শুরু করে পড়াশোনার বিষয়গুলো কি করে বিভিন্ন জিনিস তৈরির মাধ্যমে কি করে তুলে ধরা যায়। তো আমরা দেখলাম, আমরা পরবর্তীতে দেখব লাস্ট মুহূর্তে আমরা বাচ্চারা লাস্ট পর্যন্ত কি তৈরি করলো সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। এটা তুমি কি তৈরি করেছো?
বিজ্ঞানের মডেল।
হ্যাঁ,
বিজ্ঞানের মডেল।
আচ্ছা, অক্সিজেনের পারমাণবিক গঠন, এটা নিউক্লিয়াস, এটা প্রোটন, ইলেকট্রন। কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
নাম?
শাশ্বত সরকার।
বাহ, সুন্দর। এটা তুমি নিজে তৈরি করেছো? তোমার নাম?
তনুজা
কোন ক্লাসে পড়ো? এটা তুমি কি তৈরি করেছো? আচ্ছা, তোমার নাম?
আনাস আলী।
কোন ক্লাসে পড়ো? তোমার নাম?
কাকলি সরকার।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তোমার নাম কি?
আশিক রেজা।
কি?
আশিক রেজা।
এটা কি তৈরি করেছো? আচ্ছা।